এবার Sheikh Hasina র পাসপোর্ট বাতিল করে দেওয়া হলো। Sheikh Hasina র পাসপোর্ট বাতিল করে দিল মোহাম্মদ ইউনুসের সরকার। হাসিনা সহ ছিয়ানব্বই জন, নাইনটি সিক্স জনের এই পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে। গত জুলাই মাসে বাংলাদেশে যে গণ আন্দোলন হয়েছিল সে সময় হত্যা ও নানা জনকে যে Sheikh Hasina র এতদিন ধরে যে প্রধানমন্ত্রীত্বের সময় দু হাজার নয় সাল থেকে গুম করার অভিযোগে এই পাসপোর্ট বাতিল করা হয়েছে। যখন হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে এসেছিলেন সেই সময় তার যে Diplomatic Passport ছিল সেই ডিপ্লোম্যাটিক পাসপোর্টটা বাতিল ঘোষণা করা হয়। এর পরবর্তীকালে এই পরবর্তীকালে ডিপ্লোম্যাটিক যে কূটনৈতিক পাসপোর্ট, এবার এবার এই পাসপোর্টও বাতিল করে দিল ইউনুস। তাহলে Sheikh Hasina র নিয়ম অনুযায়ী কি তাহলে আর কোনো পাসপোর্ট যখন বাতিল হয়ে গেছে উনি কি আর বাইরে যেতে পারবেন না? হ্যাঁ, উনি অবশ্যই যেতে পারবেন, কারণ উনি এখন ভারতে আছেন। ভারত যদি ট্রাভেল ডকুমেন্ট তাকে দিয়ে দেয় তাহলে তিনি বাংলাদেশ ছাড়া যে কোনো দেশেই যেতে পারবেন। ইউনুসের প্রেস সচিব বলছেন ভারত তাকে ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দিয়েছে। ভারতের তরফ থেকে যদিও এখন এই সম্পর্কে কোনো উত্তর দেওয়া হয়নি, রেসপন্স করা হয়নি এই সম্পর্কে। তাই Sheikh Hasina বাইরে যাওয়ার কোনো বাধা নেই, কিন্তু ইউনুসের নিজের কি হবে, আজকে সেই প্রশ্নটাই সব থেকে বড় হয়ে দেখা দিয়েছে। নানা রিপোর্ট যেগুলো আসছে সেগুলো Yunus Trump, ডোনাল্ড Trump বিশে জানুয়ারি ক্ষমতায় বসছেন প্রেসিডেন্ট পদে, ইউনুস কি তার আগেই দেশ ছাড়বেন? সেই রিপোর্ট কিন্তু নানাভাবে সামনে আসছে। Mohammad Yunus ভয় পাচ্ছেন। এর মধ্যেই আমরা দেখলাম যে একটা টিভি চ্যানেলের সঙ্গে ইন্টারভিউতে তিনি সরাসরি স্বীকার করেছেন যে Trump এবং মোদির যে ইকুয়েশন সেটা বাংলাদেশের কাছে যথেষ্ট চাপের, এবং সেখানে শুধুমাত্র Trump মোদির সম্পর্কের গভীর রসায়ন ছাড়াও সেখানে অন্তত সাতজন ভারতীয় বংশোদ্ভূত ট্রাম্পের মন্ত্রিসভায় আছে, সেটাও কিন্তু ইউনুসের ওপর চাপ। শুধু সেটার জন্য আর কি ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক তো আলাদা, তাছাড়া ইউনুস কেন চাপ অনুভব করছেন? ইউনুসের আশঙ্কা যে ডোনাল্ড Trump অ্যাডমিনিস্ট্রেশন তার সরকারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পারে। কারণ Trump, আপনাদের মনে আছে হয়তো যে ইতিমধ্যেই দেওয়ালির দিন যে সংখ্যালঘুদের ওপর যে নির্যাতন হয়েছিল তিনি তার বিরোধিতা করেছিলেন কড়া ভাষায়, এবং সংখ্যালঘুদের যাতে নিরাপত্তা দেওয়া যায় তিনি কিন্তু সেই কথা বলেছিলেন। ভারত যেমন বিরোধিতা করেছিল হিন্দুদের নিধনে, তেমনি উনি সংখ্যালঘুদের উপর নিধন যে অত্যাচার হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার বিরোধিতা করেছিলেন। এবং ইউনুস যেটা করেছে, যেটা আশঙ্কার জায়গা, সেটা যে বাংলাদেশে যে একটা পলিটিক্যাল ইনস্টেবিলিটি হয়ে গেছে সেখানে, এবং উনি সরাসরি মৌলবাদীদের সঙ্গে হাত মিলিয়েছেন, ফলে এন্টায়ার যে রিজিয়ন, পুরো রিজিয়নের শান্তি আজকে প্রশ্নের মুখে, নিরাপত্তা আজকে প্রশ্নের মুখে। এই র্যাডিক্যাল ফোর্সের সঙ্গে ওনার হাত মেলানোর ফলে ট্রাম্প প্রশাসন নানা রকম স্যাংশন আরোপ করবে ইউনুসের বিরুদ্ধে। এনি ইউনুস সেটা ভালো করে বুঝতে পারছেন। তাই ওনার ইন্টারভিউতে উনি যেটা বলেছিলেন যে উনি চেষ্টা করছেন যে রিপাবলিকানদের সঙ্গে উনি একটা সম্পর্ক গড়ে তোলার। উনি ডেমোক্র্যাটদের সঙ্গে তো ভালো সম্পর্ক ছিল, সবাই জানে, ক্লিন্টন থেকে হিলারি ক্লিন্টন, তারপর জো বাইডেন, যেটা আজকে তাকে হাসিনা চলে যাওয়া এবং তার আসার মধ্যে যাদের অন্যতম বড় ভূমিকা ছিল, তিনি সরাসরি বলেছেন যে ডেমোক্র্যাটদের সঙ্গে তার যেরকম সম্পর্ক ছিল, তো রিপাবলিকানদের সঙ্গে তিনি সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন। সেটা সম্পর্ক তৈরি করা বহুদূর, কিন্তু এটা ঘটনা যে ট্রাম্প ক্ষমতায় আসার পর ইউনুসের বিরুদ্ধে বা এই সরকারের বিরুদ্ধে কিন্তু একাধিক রেস্ট্রিকশন লাগু হবে, একাধিক রেস্ট্রিকশন, বিশেষ করে যে ট্রাম্প এই ইউনুসের যে বৈষম্য বিরোধী ছাত্ররা, তাদের লাগাতার অশান্তি, এটা একেবারেই ভালোভাবে দেখছে না, দেখা হচ্ছে না। এবং তারা যে, যে বলেছিল যে সংবিধানকে কবর দেওয়া হবে, নতুন সংবিধান ঘোষণা করা হবে, সেটাও কিন্তু ট্রাম্প প্রশাসন ভালোভাবে দেখেনি। যে যদিও ইউনুসের প্রেস সচিব যখন ঘোষণা করলেন যে তারা একটা কমিশন গঠন করে পরবর্তীকালে জানাবেন এই সংবিধান নিয়ে, সংবিধানে কবরে পাঠানোর যে কর্মসূচি আপাতত তারা স্থগিত রেখেছেন, কিন্তু একই সঙ্গে এই নানা উপদেষ্টা যে ভাষায় কথা বলছেন সেটা পুরোপুরি একেবারেই ইসলামী মৌলবাদীদের ভাষা, সেটা একেবারে জামাতের ভাষা এবং সেটা নানা জঙ্গি সংগঠনের ভাষা। এই জন্য ট্রাম্প আসার পর অন্তর্বর্তী সরকার ভয় পাচ্ছে যেটা, যে একদিকে তো নানা রকম অন্তর্বর্তী এই সরকারের ওপর চাপ আসবেই, এছাড়া আমরা জানি যে ট্রাম্পের প্রশাসনের যে ইসকনের অন্যতম তুলসী গাবার্ড, সেখানে কিন্তু ট্রাম্প প্রশাসনের গোয়েন্দা দপ্তরের প্রধান, অর্থাৎ ওনার কাজ ট্রাম্পকে নিয়মিত রোজ ব্রিফ করা যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। সে সেখানে তুলসী নিজে ইসকনের ওপর যে হামলা, সেই স্বাভাবিকভাবেই উনি একজন ইসকনের সদস্য, সেই হামলার খবর সরাসরি যাবে। এবং এখনো পর্যন্ত যেটা আমরা দেখলাম যে ইউনুস চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধেও কিন্তু তাকেও ক্লিন চিট দেয়নি এবং তাকে ক্লিন চিট দেওয়া হয়নি বলেই কিন্তু তিনি ছাড়া পাননি, তিনি এখনও ওই চট্টগ্রাম জেলেই। তাহলে কি হবে? তা যেটা শোনা যাচ্ছে রিপোর্টে, নানা রকম রিপোর্ট সামনে আসছে যে উনি পনেরোই জানুয়ারির মধ্যে বাংলাদেশ ছেড়ে চলে যেতে পারেন। এবার কিভাবে যাবেন? উনি যেটা যাবেন সেটা হচ্ছে হেলথ গ্রাউন্ডে যাবেন, যে উনি চিকিৎসার জন্য বাইরে গেছেন, এরকম নয় যে একেবারে যেরকম Sheikh Hasina কে কি বাড়িতে ঢুকে যাচ্ছিল উন্মত্ত জনতা, এখানে সেরকম হওয়ার আশু কোনো সম্ভাবনা নেই। উনি হেলথ গ্রাউন্ডে বাইরে পনেরো তারিখের মধ্যে চিকিৎসা করতে চলে যাবেন এবং তারপরে কি আর ফিরবেন, সেইটাই কিন্তু সবথেকে বড় এখন প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এক অর্থনীতিবিদ ইউনূস চেষ্টা করছেন নানাভাবে এখন যাতে এই স্যাংশনের মুখে তাকে পড়তে না হয়, তিনি আটমোস্ট সেটা নানা জায়গায় চেষ্টা করছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিন্তু এরকম আর কি হবে না, এরকম কোনো সম্ভাবনার কিন্তু জায়গা নেই। কারণ উনি এখনো পর্যন্ত আর কি যেভাবে সরকার চালাচ্ছেন তাতে কিন্তু একেবারেই খুশি নয় ডোনাল্ড Trump এবং তার এই প্রশাসনের সদস্যরা। এই জায়গাটাতেই তার ভয়। তাহলে পনেরো তারিখের মধ্যেই কি ইউনূস বাংলাদেশ ছাড়ছেন হেলথ গ্রাউন্ডে? চলুন আমরা অপেক্ষা করি, এবং যদি ছাড়েন তারপর কি হবে? কারণ ইতিমধ্যেই আমরা যেটা দেখছি, বিএনপি, জামাত তারা ভোট করার জন্য নানা রকম চাপ দিতে শুরু করেছেন। যদিও এখনও খালেদা জিয়া তো লন্ডন চলে গেলেন, কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো ছিল সে সমস্ত মামলাগুলো পর্যন্ত কিন্তু তোলা হয়নি এখনো পর্যন্ত। ফলে তারেক বাংলাদেশে আসতে পারছেন না এবং Mohammad Yunus চেষ্টা করছেন এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এদের একটা রাজনৈতিক দল ফর্ম করতে এবং তারা ওখানকার যে নির্বাচন হলে তারা সেখানে পার্টিসিপেট করবে। ফলে কবে নির্বাচন হবে সেটা বিষ বাউ জলে। ফলে এর মধ্যে যদি আবার Mohammad Yunus, যেটা শোনা যাচ্ছে যে ফিফটিন জানুয়ারির মধ্যে উনি চলে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায়, সে নাকি বাংলাদেশের ক্ষমতা দখল করে, আমাদের নজর থাকবে সেদিকে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।